আপনি ভুলে গেছেন কিভাবে আপনি কাফনের কথা কিভাবে ভুলে গেছেন এই দশ কুড়ি টাকার বিল্ডিং দাঁড়িয়ে থাকবে জায়গায় মাত্র বারোশো টাকার মাল লাগবে আপনার জন্য কাফন জাফরান সুরমা আতর কাফুর গামসা সাবান কথা করণ ঠিক কি খুব ভালো বারোশো টাকা সর্বোচ্চ দেড় হাজার টাকা আর ওই দোকানদাররা ভালো ব্র্যান্ড বানায় না কাফনের টি শার্টের ভালো ভালো ব্র্যান্ড বানায় জুতারও ব্র্যান্ড আছে তিনশো টাকারও পাবেন তিন হাজার টাকারও কাফন কিন্তু সেরকম করে না কেন জানেন কারণ তারা জানে যে কোনো মানুষ মরে যাওয়ার পরে তাকে ব্র্যান্ডের কাফন পরানোর প্রয়োজন পড়বে না পরিবারের কোনোমতে মতে দিয়ে দেবে ঠিক কিনে জোরে বলেন না বরঞ্চ আরো কম দামিটা কিনে দেবে দুনিয়া এমন এটাই দুনিয়া যতক্ষণ আপনি দাঁড়িয়ে আছেন বন্ধু বান্ধব যোশ খ্যাতি অফিস দোকান পাক সব